হ্যালো ফ্রেন্ডস, আজ পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলে অনেক মেশিনের ভিডিও দেখেছেন, কিন্তু আজ যে মেশিনগুলো আপনাদেরকে দেখাবো সেগুলো কৃষিকাজে ব্যবহার করা বর্তমান যুগের নেক্সট লেভেলের মেশিন। এই জন্য নড়ে চড়ে বসুন আর ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। আমি কথা দিচ্ছি আপনাদের নলেজ অনেক গুণ বেড়ে যাবে, আর তার সাথে সাথে আপনাদের চিন্তাভাবনা অনেক হাই লেভেলে চলে যাবে। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, বন্ধুরা, আমরা যারা মাঠে চাষাবাদ করি তারা সবাই জানি আগের দিনের নাঙ্গল যা গরু দিয়ে চালানো হতো, কিন্তু বর্তমানে এখন চাষ করার জন্য ট্রাক্টরকে ব্যবহার করা হয়। কিন্তু বন্ধুরা, সেই আগের দিনের নাঙ্গলকে বিজ্ঞানীরা এখন ডিজিটাল নাঙ্গল করে দিয়েছে। এই নাঙ্গলের মাধ্যমে চাষাবাদ করার সাথে সাথে যে কোনো গাছের বীজ এবং কীটনাশক সারকে দেওয়া হয়। এই মেশিনের উপরে যেই বক্স করা আছে সেখানে বীজ এবং রাসায়নিক সারগুলোকে ঢেলে দিতে হয়, আর নিচে লাগানো পাইপ দিয়ে অটোমেটিক একটা একটা করে সঠিক জায়গায় চলে যায়। সত্যি অসাধারণ। বিজ্ঞানীদের এই আবিষ্কার দেখে আমার মাথা ঘুরে গিয়েছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। নাম্বার টু, বন্ধুরা, আমরা সবাই জানি কাদাতে ধান লাগানো খুব একটা কঠিন কাজ, আর এই কাজকে সহজ করে দিয়েছে এক অসাধারণ মেশিন। এই মেশিন সম্পূর্ণ জিপিএস টেকনোলজিতে চলে। এই মেশিনটা চালানোর জন্য কোনো ড্রাইভারের প্রয়োজন পড়ে না। এই মেশিনকে আপনি মোবাইলের সাথে জিপিএস কানেক্ট করে কন্ট্রোল করতে পারবেন। এই মেশিনকে চালানোর জন্য শুধুমাত্র ধানের চারাগুলোকে দুজন ব্যক্তিকে পিছনের দিকে দিয়ে দিতে হবে, আর মেশিন নিজে থেকে প্রত্যেকটা চারাকে সঠিক জায়গায় লাগিয়ে দেবে। এই মেশিন কয়েক হাজার লেবারের কাজ একাই করে ফেলতে পারে, তাও আবার অনেক কম সময়ের মধ্যে। নাম্বার থ্রি, এই মেশিনকে যখন আপনারা প্রথমবার দেখবেন তখন আপনাদের মনে হবে গাড়িতে সাজিয়ে গয়না বিক্রি করতে যাচ্ছে, কিন্তু বন্ধুরা, এই মেশিনটা ব্যবহার করা হয় ধানের ভুঁইকে পরিষ্কার করার জন্য। এই মেশিন সম্পূর্ণ ফোল্ডিং। এই মেশিন যখন পুরোপুরিভাবে ফোল্ড করা হয় তখন এই মেশিন বিশাল আকারের হয়ে যায়, আর এই মেশিনকে ধানের ভুঁইয়ের উপর দিয়ে এইভাবে আস্তে আস্তে চালানো হয়, আর ধানের ভুঁইয়ের যত সব বর্জ্য পদার্থ সব এই মেশিন ক্লিন করে দেয়। যে কাজ করতে লেবার দিয়ে দিনের পর দিন সময় লেগে যেত, সেই কাজকে এই মেশিন কয়েক মুহূর্তে করে ফেলতে পারে। সত্যি এই মেশিনকে দেখতে যতটা সুন্দর ততটাই তার কাজের দক্ষতা।
নাম্বার ফোর, এই মেশিনকে তখন ব্যবহার করা হয় যখন ধানের গাছ একটু বড় হয়ে যায় আর আগোছালো ঘাস সেই জমিতে জন্মায়, আর সেই আগোছালো ঘাসগুলোকে নষ্ট করার জন্য এই মেশিনকে ব্যবহার করা হয়। এই মেশিন চালানো খুবই সহজ। এই মেশিনের মেন পার্টসকে আপনার পিঠে ঝুলিয়ে নিতে হবে আর সামনে লাগানো হ্যান্ডেলকে ধরে এইভাবে ব্যবহার করতে হবে, যেভাবে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। নাম্বার ফাইভ, বন্ধুরা, ধান যখন একটু বড় হয়ে যায় তখন সেখানে কীটনাশক বীজ এবং রাসায়নিক সার দেওয়ার প্রয়োজন পড়ে, আর এই কাজকে সহজ করার জন্য ব্যবহার করা হয় এই ছোট্ট হেলিকপ্টারকে। এই হেলিকপ্টার সম্পূর্ণ রিমোটের মাধ্যমে চালানো হয়। এই হেলিকপ্টার একসঙ্গে পঞ্চাশ কেজি ওজন তুলে নিয়ে যেতে পারে। এই হেলিকপ্টারের দুই সাইডে ডাম লাগানো আছে, যেখানে এই কীটনাশককে লোড করা হয়। তারপর হেলিকপ্টার সঠিক জায়গা মতো প্রত্যেকটা জায়গায় খুব সুন্দরভাবে স্প্রে করে দেয়। নাম্বার সিক্স, বন্ধুরা, এই মেশিনকে দেখে আপনারা অবাক হয়ে যাবেন। এই মেশিন ধানকে কেটে আটি বেঁধে এক সাইডে রেখে দেয়। এই মেশিন সম্পূর্ণ রোবোটিক টেকনোলজির মাধ্যমে চলে। তাছাড়াও আপনি যদি মনে করেন এটাকে আপনি আপনার হাত দিয়ে চালাবেন, সেটাও করতে পারবেন। ধান কাটার জন্য এই মেশিনটা সত্যি বিজ্ঞানীদের চমৎকার আবিষ্কার। এই মেশিনটা পার্সোনালি আমার অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এই মেশিনটার জন্য ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন। নাম্বার সেভেন, এটাও একটা ধান কাটার মেশিন, কিন্তু এই মেশিনের কাজ একটু আলাদা। এই মেশিন ধানকে কাটার পর ধানগুলোকে মেশিনের মধ্যে স্টোর করে নেয় আর খড়গুলোকে আটি বেঁধে নিচে ফেলে দেয়, যা সত্যি এটা একটা চমৎকার মেশিন। নাম্বার এইট, বন্ধুরা, এটাও একটা ধান কাটার মেশিন, কিন্তু এই মেশিন ধান গাছকে কেটে শুধুমাত্র ধানগুলোকে স্টোর করে নেয় আর খড়গুলোকে পাউডারের মতো করে জমিতে ছিটিয়ে দেয়, যার ফলে জমিতে সারের কোনো প্রয়োজন পড়ে না। মাটির উর্বরতা এমনিই অনেক গুণ বেড়ে যায়। তাছাড়াও জমিতে আবাদ করার জন্য বিজ্ঞানীদের এটা একটা দারুণ আইডিয়া। নাম্বার টেন, বন্ধুরা, এই মেশিনের কোনো নাম নেই। এটা আপনারা এক ধরনের জোগাড় করা মেশিনও বলতে পারেন। এখানে একটা চার চাকা গাড়ির পিছনে এইরকম নাঙ্গল লাগিয়ে দেওয়া হয়েছে। এই নাঙ্গলের একবার ব্যবহারটা দেখুন, কিভাবে সুন্দরভাবে চাষ করে ফেলছে। এইরকম আইডিয়া যদি সবার মধ্যে চলে আসে তাহলে আমাদের দেশের আবাদ করার জন্য কোনো মেশিনের প্রয়োজন পড়বে না।
Number eleven. বন্ধুরা, এই মেশিনকে ব্যবহার করা হয় ইটভাটার জ্বালানিকে কাটার জন্য। এই মেশিনকে ট্রাক্টরের পিছনে রোটারে লাগানো হয়। তারপর রোটারকে স্টার্ট করার পর এইভাবে গাছের ডালগুলোকে দিয়ে দিতে হয়, আর ডালগুলো খুব সুন্দরভাবে সঠিক মাপে কেটে যায়। ভাটাতে জ্বালানি হিসেবে এই রকম মাপের কাঠের জ্বালানির প্রয়োজন পড়ে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? আশা করি অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।